আল্লাহ, সন্তানটারে হাফেজ বানাও, আলেম বানাও। মা চোখের পানিগুলো ছাড়িয়া ছাড়িয়া কান্না করত। দেখেন না, যখন আব্দুল কাদের জিলানী একটু বড় হলেন, মাত্র 6 বছর বয়স, মা কানে কানে বলে, "বাবা, একটা আশা আমার পূরণ করবে কিনা বল।" আব্দুল কাদের জিলানী বলে, "মা, কি আশা আমারে বলেন।" "ও বাবা, আমার একটা ইচ্ছা ছিল, তোরে মাদ্রাসার মধ্যে পড়াবো, হাফেজ বানাবো, আলেম বানাবো।" আব্দুল কাদের জিলানী বলে, "মা, আপনি টেনশন করবেন না, আপনি আমারে মাদ্রাসার মধ্যে ভর্তি করা দেন। ও মা, আপনি যা চান আমি তাই হব।" মা বলল, "বাবা, যা, যা, আমি গরিব মা, আমার কাছে তেমন টাকা নাই, পয়সা নাই। ও বাবা, তোর বাবার বিবাহের সময় তোর বাবার কাছ থেকে মহারানা হিসাবে ছোট্ট একটা স্বর্ণের টুকরা পাইছিলাম। আমি গরিব মা, টাকা পয়সা দেওয়ার মতো সম্পদ আমার কাছে তেমন নাই। বাবা, যা, যা, মাদ্রাসায় পড়বার জন্য যা, এই ছোট্ট স্বর্ণের টুকরাটা তোর বগলের নিচে আমি সেলাই করিয়া দিলাম। ওস্তাদরে গিয়া বলবে, ওস্তাদজি, আমার মায়ের কাছে দুনিয়ার সম্পদ বলতে কোনো কিছু নাই। ও ওস্তাদজি, এই ছোট্ট স্বর্ণের টুকরাটা আমার মা দিয়েছে, এটা বিক্রি করে আমারে মাদ্রাসার মধ্যে পড়াইবার জন্য, আর আমার মায়ের কাছে কিচ্ছু নাই। মা সন্তানকে গাটুরিটা সুন্দর করিয়া সাজাইয়া দিল, পুরাতন কিছু কাপড় চোপড় দিল, চিরা মুড়ি গুড় দিয়ে পানি দিয়ে বলল, মাদ্রাসায় যা। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ছোট্ট বালক হাঁটি হাঁটি পা পা করে মাদ্রাসার মধ্যে যায়। আর মা বলল, বাবা, একটা কথা শুন। বলে, মা, কি? ও বাবা, জীবনে অনেক সমস্যার সম্মুখীন হতে পারো, সাবধান, কখনো মিথ্যা কথা বলবা না, সাবধান, কখনো মিথ্যার আশ্রয় নিবা না। বলে, মা, কেন? বলে, মিথ্যা কথা বললে জাহান্নামে জ্বলতে হবে, আর এই মিথ্যা থেকেই সমস্ত গুনাহ কিন্তু শুরু হয়। কথা বলেন ঠিক কি না? যে ব্যক্তি মিথ্যা বন্ধ করে দেবে, ওই ব্যক্তি গুনাহ করতে পারে না, কারণ গুনাহটাই হলো মিথ্যা। আর মিথ্যা বন্ধ করলে আল্লাহ গুনাহ থেকে হেফাজত করবে। যে ব্যক্তি যত বেশি মিথ্যা কথা বলে, তত বেশি কিন্তু গুনাহ করে, ঠিক কিনা জোরে বলেন। আব্দুল কাদের জিলানীর মা বলে, সন্তান আমার শোন, সাবধান, জীবনে মিথ্যা কথা কখনো বলবি না। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলে, মা, আমি আর মিথ্যা কথা কোনোদিন বলবো না। ছোট্ট বালক, মা সন্তানকে কত সুন্দর উপদেশ দিয়া দিল। ছোট্ট বালক হাঁটি হাঁটি পা পা করে মাদ্রাসার দিকে রওনা করলো। মরুভূমির পথ দিয়া হাঁটিয়া হাঁটিয়া মাদ্রাসায় যায়। লম্বা পথ, রাস্তার মধ্যে সন্ধ্যা ঘনিয়ে আসলো, সূর্য ডুবে গেল। ডাকাত দল আব্দুল কাদেরকে আক্রমণ করে ফেললো। 6 বছর বালক বলে, তোমরা কারা? বলে, আমরা ডাকাত। ও আব্দুল কাদের, তোমার ব্যাগের মধ্যে যা আছে সব বাইর করো, দুনিয়ার সব। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলে, না রে ভাই, দুনিয়ার সম্পদ বলতে তেমন আমার কাছে কোনো কিছু নাই। বলে, তোমার ব্যাগের মধ্যে কি আছে? আমার মা অল্প কিছু গুড়, চিরা, মুড়ি আমাকে দিয়েছে, কিছু পানি দিয়েছে, আর কিছু আমার জন্য পুরাতন কাপড় দিয়েছে।
বলে, কই যাও? বলে, মাদ্রাসায় পড়বার জন্য যাই। ব্যাগের মধ্যে যা আছে বের করো। কয়, আপনারাই দেখেন। এবার ডাকাত দলেরা ব্যাগ খুলিয়া চেক করিয়া দেখে, দামি সম্পদ বলতে কোনো কিছু নাই, কিছু চিরা গুড় পানি দেখা যায়। এবার ডাকাতের নেতা কয়, যাও, যাও, চলে যাও। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ছোট্ট বালক হাঁটি হাঁটি পা পা করে চলতে শুরু করে দিল। অনেক দূর যাওয়ার পরে মনে মনে চিন্তা করে, হারে, আমি তো একটা মিথ্যা কথা বলে ফেললাম। কি মিথ্যা? আমার মায় না বলল মিথ্যা কথা বলবি না, মিথ্যা কথা বললে জাহান্নামে জ্বলা লাগে। আমাকে যখন ডাকাত জিজ্ঞাসা করলো, যা সম্পদ আছে সব বের কর, আমি বললাম, দামি সম্পদ বলতে আমার কাছে কোনো কিছু নাই, আমার কাছে একটা স্বর্ণের টুকরা আছে, আমার মা বগলের নিচে সেলাই করিয়া ছোট্ট একটা স্বর্ণের টুকরা দিছে। আমি এই কথা ডাকাতরে বলি নাই, ভুলিয়া গেছি, আমার তো মিথ্যা হয়ে গেল। এই মিথ্যার জন্য আল্লাহর তৈরি জাহান্নামের মধ্যে আমি জ্বলতে পারবো না। চিন্তা করে দেখেন, মা সন্তানকে যা শিক্ষা দেয়, সন্তান কিন্তু তেমনই শিক্ষা পায়, ঠিক কিনা জোরে বলেন? ছোট্ট কালে যদি আপনার সন্তানকে আপনি সৎ শিক্ষা দেন, যদি আপনি জাহান্নামের ভয় দেখান, যদি আপনি আপনার সন্তানকে গুনাহের ভয় দেখান, আপনার এই সন্তানটা বড় হয়ে গুনাহকে ভয় পাবে, জাহান্নামকে ভয় পাবে। আপনার এই সন্তানটা কোনোদিন গুনাহের দিকে পা বাড়াবে না, ঠিক কিনা জোরে বলেন? এবার আব্দুল কাদের জিলানী ভয় পেয়ে গেল। মায় না কইছিল, মিথ্যা কথা বলবি না, আমি তো মিথ্যা বলে দিলাম। আমার তো বগলের নিচে স্বর্ণের টুকরা আছে। ডাকাত জিজ্ঞাসা করলো, কি আছে বের কর। আমি বললাম, আমার কাছে দুনিয়াবি সম্পদ বলতে কিছু নাই। আবার দৌড়াইয়া চলে এলো। আইসা বলে, ডাকাত ভাই, আসো। ডাকাতের নেতা কয়, কিরে আব্দুল কাদের, আবার কেন আসলি? ও ডাকাত ভাই, আপনারা বলছিলেন সম্পদ যা আছে সব বের করো। আমি বলেছিলাম দামি সম্পদ বলতে আমার কাছে তেমন কোনো কিছু নাই। ও ডাকাত ভাই, মিথ্যা কথা বলেছিলাম। আমার মা আমার বগলের নিচে ছোট্ট একটা স্বর্ণের টুকরা সেলাই করিয়া দিছিল। আমি এই কথা আপনাদেরকে বলি নাই, গোপন রেখেছিলাম। এই মিথ্যার জন্য আল্লাহর তৈরি জাহান্নামের মধ্যে আমি জ্বলতে পারবো না, সাপ বিচ্ছুর কামড় সহ্য করতে পারবো না। ডাকাত ভাই, আয়, আয়, এই স্বর্ণের টুকরা খুলিয়া নে, আর জাহান্নাম থেকে আমারে মুক্ত করে দাও। আল্লাহু আকবার বলেন। ইয়া এলাহি তু মেরা মাবুদ হায়, ইয়া এলাহি তু মেরা সাত্তার হায়। আল্লাহ আল্লাহ, এ চে শিরিন است নাম, শির শক্কর মি কুনাদ জানম তামাম। ডাকাতের নেতায় কয়, দেখ, দেখ, সত্যি কি তার বগলের মধ্যে স্বর্ণের টুকরা আসেনি? এইবার ডাকাতেরা বগলের নিচে হাত দিয়ে দেখে, হ্যাঁ, সত্যিই তো। বের কর, বের কর, বগলের নিচ থেকে স্বর্ণের টুকরা বের কর। এইবার স্বর্ণের টুকরা বের করিয়া ডাকাত হাতের মধ্যে নিল। দেখে চকচক চকচক করতেছে, সত্যিই স্বর্ণের টুকরা। কিরে আব্দুল কাদির, কেন আসলি? বললাম চলিয়া যা, চলিয়া যাবি। ও আব্দুল কাদির, এখন তো স্বর্ণের টুকরাটা রাখিয়া দিব। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি তখন ছোট্ট বালক, বলে, ডাকাত ভাই, স্বর্ণের টুকরা রাখিয়া দাও, মিথ্যা থেকে আমারে বাঁচাও, জাহান্নামের আগুন আমি সহ্য করতে পারবো না। ডাকাত বলে, কিরে আব্দুল কাদের, মিথ্যা কথা বললে কি হয়? মিথ্যা কথা বললে আল্লাহ তাআলা জাহান্নামে দেয়, সাপ বিচ্ছু কামড়াবে। জাহান্নামের আগুন যখন দাউ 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 করিয়া জ্বলবে, আহারে, যতই চিৎকার করবা, তোমার সন্তান সন্ততি, দুনিয়ার কোনো আপনজন এক বালতি পানি ঢালবার জন্য তোমার কবরে যাবে না। দুনিয়ার মধ্যে বিপদে পড়লে মা দৌড়াইয়া আসে, দুনিয়ার মধ্যে বিপদে পড়লে বন্ধু বান্ধব দৌড়াইয়া আসে। জাহান্নাম আর কবর এমন একটা জায়গা, যতই চিৎকার করবা কেউ যাবে না। এই কথা বলবার পরে ডাকাতের লীলা চোখের পানিগুলো ছাড়িয়া ছাড়িয়া কান্না শুরু করে দিল। আহারে, জীবনে কত মিথ্যা কথা বলেছি, কত অন্যায় করেছি, কত মানুষকে ধোঁকা দিয়েছি, কত মানুষের জীবন ধ্বংস করেছি, কত মানুষকে হত্যা করেছি, কত মানুষের মাল সম্পদ নষ্ট করেছি। আর এই ছোট্ট বালক একটা ছোট্ট মিথ্যার জন্য জাহান্নামকে এত ভয় পায়। এই জীবনে কত ডাকাত সাথী আমাদেরকে ছাড়িয়া চলে গেল, কত ডাকাত বন্ধু কবর দেশে চলে গেল। আমিও তো মরিয়া যাইতে পারতাম, কিন্তু আল্লাহ আমারে বাঁচায়া রাখছে। না, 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 আর ডাকাতি করব না। চোখের পানিগুলো ছাড়িয়া কান্না শুরু করে দিল। দৌড়াইয়া এসে বলে, রে আব্দুল কাদির বাবা, আয়, আমাদের আসল চক্ষু তুমি খুলে দিয়েছো, আমাদের আসল অন্তর তুমি খুলে দিয়েছো। একটা মিথ্যার জন্য জাহান্নামরে এত ভয় করো। ও আব্দুল কাদির, জাহান্নাম ছাড়া তো কোনো উপায় দেখি না। জীবনে কত অন্যায় করেছি, কত অপরাধ করেছি, আর জীবনে অন্যায় করব না, অপরাধ করব না, আর ডাকাতি করব না। আয় আয়, তোর হাত ধরিয়া তওবা করতেছে, জিন্দেগির জন্য তওবা পড়ায়া দাও। আর যতদিন বেঁচে থাকবো আল্লাহর হুকুম ছাড়া কোনো দিকে আর কদম বাড়াবো না। আল্লাহু আকবার বলেন। এবার আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহিকে বলল, যাও মাদ্রাসায় চলে যাও। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ছোট্ট বালক, হাঁটি হাঁটি পা পা করে মাদ্রাসার মধ্যে চলে গেল। উস্তাদকে গিয়ে বলে, ও উস্তাদজি, আমার নাম আব্দুল কাদের, আমি একটা এতিম সন্তান, গরিব মায়ের সন্তান। আমার মায়ের কাছে জাগতিক সম্পদ বলতে কোনো কিছু নাই। আমার মা আমার মা ছোট্ট একটা স্বর্ণের টুকরা আমাকে দিয়া বলছে আপনাকে দেওয়ার জন্য। ও উস্তাদজি, এই স্বর্ণের টুকরাটা আপনার কাছে রাখেন, আর আপনি আমারে মাদ্রাসার মধ্যে পড়াইবেন নাকি উস্তাদজি? উস্তাদ বলে, বাবা আয় আয়, টেনশন করবি না, অবশ্যই তোরে ভর্তি করাবো। উস্তাদ ভর্তি করাইয়া দিয়া বলে, পড় আলিফ বা তা সা জিম। আব্দুল কাদের বলে, ও উস্তাদজি, সামনে চলেন। কেন কেন? বলে, পুরা কায়দাটা আমার মুখস্থ। আল্লাহু আকবার বলে। এবার উস্তাদ বলে, আব্দুল কাদের পড়, আমপারা পড়। বলে, উস্তাদজি, গোটা আমপারা আমার মুখস্থ। এবার উস্তাদ বলে, আব্দুল কাদের কি বলো? বলে, হ্যাঁ, পড় আলিফ লাম মিম। আব্দুল কাদের জিলানী ছোট্ট বালক বলে, ওস্তাদজি সামনে চলেন, এই 1 নাম্বার পারাটা আমার মুখস্থ। এইবার ওস্তাদ বলে, চল চল সামনে চল, 2 নাম্বার পারা পড়। সায়াকুলু সুফাহাউ মিনান নাসি মা ওয়াল্লাহুম আন কিবলাতিহিমুল্লাতী কানু আলাইহা। আব্দুল কাদের বলে, ও ওস্তাদজি, এই 2 নাম্বার পারাটা আমার মুখস্থ, সামনে চলেন। ওস্তাদ বলে, আব্দুল কাদের পড় পড়, 3 নাম্বার পারা পড়। তিলকা রুসুলু ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দ। ওস্তাদজি সামনে চলেন, 3 নাম্বার পারা মুখস্থ। আব্দুল কাদের পড় পড়, 4 নাম্বার পারা পড়। ওস্তাদজি, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, এই 4 নাম্বার পারাটাও আমার মুখস্থ। ও ওস্তাদজি সামনে চলেন। ওস্তাদ বলে, আব্দুল কাদের পড় পড়, 5 নাম্বার পারাটা পড়। ওয়াল মুহসানাতু মিনান নিসাই ইল্লা মা মালাকাত আইমানুকুম। আব্দুল কাদের কয়, ওস্তাদজি, 5 নাম্বার পারাটাও মুখস্থ, সামনে চলেন। ওস্তাদ বলে, পড় পড়, 6 নাম্বার পারা পড়। লা ইউহিব্বুল্লাহুল জাহরা বিসুই মিনাল কাওলি ইল্লা মান যুলিম। ও ওস্তাদজি, 6 নাম্বার পারাও আমার মুখস্থ। ও আব্দুল কাদের, 7 নাম্বার পারা পড়। ওয়া ইযা সামিউ মা উনজিলা ইলার রাসূলি তারা আয়ুনাহুম। ওস্তাদজি সামনে চলেন, 7 নাম্বার পারা মুখস্থ। আব্দুল কাদের পড় পড়, 8 নাম্বার পারা পড়। ওয়ালাউ আন্নানা নাযালনা ইলাইহিমুল মালাইকা। ওস্তাদজি, 8 নাম্বার পারা মুখস্থ, সামনে চলেন, 9 নাম্বার পারা পড়। ওস্তাদজি গো, সামনে চলেন, 9 নাম্বার পারা আমার মুখস্থ। ওস্তাদ বলে, 10 নাম্বার পারা পড়, ওয়া'লামু আন্নামা গনিমতুম। ওস্তাদজি, 10 নাম্বার পারা মুখস্থ, সামনে চলেন। আব্দুল কাদের রে, 11 নাম্বার পারা পড়, ইয়াতাযিরুনা ইলাইকুম ইযা রাজাতুম ইলাইহিম। ওস্তাদজি, এই 11 নাম্বার পারা আমার মুখস্থ, সামনে চলেন। ওস্তাদ বলে, পড় পড়, 12 নাম্বার পারা পড়। ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। ওস্তাদজি, 12 নাম্বার পারা মুখস্থ। 13 নাম্বার পারা পড়। ওয়ামা উবাররিউ নাফসি ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসুই ইল্লা মা রহিমা রাব্বি।
উস্তাদজি, 13 নম্বর পারা মুখস্থ, 14 নম্বর পারা পর, রুবামা ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু লাউ কানু মুসলিমিন। উস্তাদজি, 14 নম্বর মুখস্থ, সামনে চলেন। 15 নম্বর পারা পর, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। উস্তাদজি, এটাও আমার মুখস্থ। 16 নম্বর পারা পর, ক্বালা আলাম আকুল লাকা ইন্নাকা লান তাস্তাতিয়া মাইয়া সাবরা। উস্তাদজি, 16 নম্বর পারা আমার মুখস্থ, সামনে চলেন। 17 নম্বর পারা পর, ইকতারাবা লিন্নাসি হিসাবুহুম। উস্তাদজি, সামনে চলেন। 17 নম্বর পারা আমার মুখস্থ। 18 নম্বর পারা পর, কদ আফলাহাল মুমিনুন। ওস্তাদজি গো, সামনে চলেন, এই 18 নম্বর পারা আমার মুখস্থ। ওস্তাদ বলে, আব্দুল কাদের পড়, 19 নম্বর পারা পড়, ওয়াকালাল্লাযীনা লা ইয়ারজুনা। আব্দুল কাদের বলে, ওস্তাদজি, 19 নম্বর পারা পারি না। আল্লাহু আকবার বলেন। ওস্তাদ বলে, কিরে আব্দুল কাদের, এই 18 পারা কোন মাদ্রাসায় পড়ছো, কোন উস্তাদের কাছে এই ছোট্ট বয়সে মুখস্থ করছো, আমারে বলো। আব্দুল কাদের বলে, উস্তাদজি গো, আপনার আগে কোনো মাদ্রাসার মধ্যে পড়ি নাই। কি বলো? বলে, হ্যাঁ। ও উস্তাদ, কোন উস্তাদ আমার নাই, কোন মাদ্রাসার মধ্যে আমি পড়ি নাই। আব্দুল কাদের, না পড়লে এই এতগুলো পারা, 18 নাম্বার পারা পর্যন্ত কেমনে মুখস্থ করলি? আব্দুল কাদের চোখের পানিগুলো ছাড়িয়া কান্না শুরু করে দিল। উস্তাদ বলে, আব্দুল কাদের, কেন কান্না করো? ওগো উস্তাদজি, আমার মা, আমি যখন আমার মায়ের গর্ভে ছিলাম, আমার মা সবসময় অজু অবস্থায় থাকতো, আমার মা সবসময় কোরআন তেলাওয়াত করত, আমার মা সবসময় নামাজ আদায় করত। ওস্তাদ গো, আমার মা যখন আমি গর্ভে ছিলাম, আমার মা যখন কোরআন তেলাওয়াত করত, আমি গর্ভে থাকিয়া থাকিয়া মুখস্থ করে ফেলতাম। আমার মা যখন 1 থেকে 18 পারা পর্যন্ত তেলাওয়াত করেছিল, আমি গর্ভে থাকিয়া থাকিয়া মুখস্থ করে ফেলেছিলাম। এরপরে আমার মা অসুস্থ হয়ে গেল, এরপরে আমার মা কোরআন তেলাওয়াত করতে পারে নাই। এই জন্য 18 পারা পড়ছে, 18 পারা মুখস্থ করেছি। আল্লাহর কসম করে বলি উস্তাদ, যদি আমার মা আমি গর্ভে থাকতে গোটা 30 পারা তেলাওয়াত করত, আল্লাহর কসম করে বলি, গোটা 30 পারাই মুখস্থ করে ফেলতাম। আল্লাহু আকবার বলেন। یا الٰہی مجھ سے مجھ کو دور کر، تاکہ دیکھوں مجھ کی تجھ کو ایک نظر جنت دو۔ ذوق سے یا رب کیا کروں، آرزو ہے میں تجھے دیکھا کروں۔ حور و غلماں جتنے نعمت ہے تو، سب سے بڑھ کر نعمت دیدار تو۔ এই জন্য বলি।